প্রেম করছেন অনামিকা ঐশী এবং রাসেল খান। সোশ্যাল মিডিয়া খুললে এখন তাদের একসঙ্গে দেখা যায়। তাদের ভিডিও এখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যা দেখে অনামিকা ঐশীকে নিয়ে অনেকে ট্রোল করছেন যে এক পুরুষে নাকি আসক্ত নয় অনামিকা ঐশী। আলভিকে বিয়ে করার পর প্রিন্স মামুনের সঙ্গে ছবি ভাইরাল, এরপরে রাসেল খানের সঙ্গে নাকি প্রেম করছেন, এমনই গুঞ্জন রটেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঐশী এবং রাসেল দুজনই তাদের সম্পর্কের কথা স্বীকার করেছেন। 2021 সালে একটি রেস্টুরেন্টে মিটিংয়ে গিয়েছিলেন রাসেল খান। সেখানে ঐশীর সঙ্গে তার পরিচয় হয়েছিল। এরপর হাই হ্যালোর মধ্য দিয়ে তাদের চেনা জানা বাড়ে। পরে ঐশীর আরেক মিউজিশিয়ানের সঙ্গে বিয়ে হয়, কিন্তু ঐশী সে বৈবাহিক সম্পর্ক বিচ্ছেদে গড়ায়। পরবর্তীতে আবার রাসেলের সঙ্গে ঐশীর যোগাযোগ বাড়ে। রাসেল বলেন, 2 মাস হলো ঐশীর সঙ্গে সম্পর্ক কন্টিনিউ করছে। ওর চোখ, হাসি আমার বেশি ভালো লাগে। তার সঙ্গে মিশে বুঝেছি মানুষ হিসেবে ঐশী অসাধারণ। তার আরেকটি গুণ হচ্ছে ভালো কিছুর জন্য স্যাক্রিফাইস করতে পারে সে। ভবিষ্যতেও আমরা একসঙ্গে থাকতে চাই। এখন আমরা চুটিয়ে প্রেম করছি, দ্রুত বিয়ের প্ল্যান রয়েছে। তোর মন পাড়ায় মিউজিক ভিডিওর মাধ্যমে পরিচিতি পান রাসেল খান। গানটির ভিউ বর্তমানে 160 মিলিয়নের বেশি। এরপর বহু মিউজিক ভিডিওতে পাওয়া যায় রাসেলকে। রাসেল বলেন, 2020-এ মিউজিক ভিডিও ছেড়ে দিয়েছি, কারণ এত এত মিউজিক ভিডিও করেছি যে এখন আর নতুন কোনো ফিল পাই না। এরপর 50টির মতো নাটকে কাজ করেছি। বর্তমানে ব্যবসায় মন দিয়েছে, তবে অভিনয়ের ইচ্ছে চলে যায়নি। এদিকে ঐশী বলেন, আমি ডিপ চলে গিয়েছিলাম, তখন রাসেল আমাকে হেল্প করেছে। এখন আমরা সম্পর্কে থেকে পরস্পরকে বেশি করে জানার চেষ্টা করছি। আমার লাইফে এত বড় সিদ্ধান্ত আর ভুল করতে চাই না। আসলে রাসেল ছেলে হিসেবে খুব ভালো এবং পার্টনারের প্রতি কেয়ারিং। সে আমাকে অনেক চেঞ্জ করেছে ও মানুষকে খুব সম্মান করতে জানে। রাসেল জানিয়েছেন খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন। অন্যদিকে অনামিকা ঐশী জানালেন, আগের মতো ভুল এত তাড়াতাড়ি তিনি করতে চান না। এখন দেখার বিষয় তাদের ভালোবাসার সম্পর্ক বিয়েতে পরিণতি পায় কিনা।